আমার সেই প্রাণের কৃষক ভাইরা, আপনাদেরকে কথা দিতে পারি, এই মঞ্চ বিশিষ্ট নেতৃবৃন্দ, মাননীয় সংসদ সদস্যবৃন্দ যা কিছু বলেছেন আমার সম্পর্কে, আমি একটি জিনিস বিশ্বাস করি, একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমার প্রতি যে দায়িত্ব, আজও বেঁচে আছি, ৭১-এর মুক্তিযুদ্ধে মৃত্যু হবার কথা ছিল, মৃত্যু হবার কথা ছিল এরশাদ বিরোধী আন্দোলনে, মৃত্যু হবার কথা ছিল আমার ৭৫-এর ১৫ই আগস্টের ক্ষণে, আমার মৃত্যু হবার কথা ছিল পিলখানার বিডিআর বিদ্রোহের কারণে। কিন্তু আজও যখন বেঁচে আছি, তখন আমরা মাননীয় নেত্রী শেখ হাসিনার যে বুক ভরা প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণের জন্য যা যা করা প্রয়োজন এই পাটের জন্য আমরা করবই করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সর্বশেষ বলতে চাই, এই এলাকায় আমি এসেছি শুধু আপনাদের কাছে, আপনাদের সামনে ভাষণ শিল্পের বিকাশ করার জন্য নয়। আপনারা দেখেছেন যে আমি শুধু আপনাদের সঙ্গে বসার জন্যই, এখানে অনেক সম্মানিত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতারা এসেছিলেন, তাদের জন্য আমার নির্ধারিত একটি সময় রয়েছে। আমি তাদেরকে বলেছি আপনারা একটু বাইরে যান, আমাকে একটু তাদের সঙ্গে কথা বলতে দেন। আমার কৃষক ভাইরা, আমার মিল মালিক ভাইরা, আমার জুট মিল মালিক ভাইরা, আমাদের পরিষ্কার কথা, এই মন্ত্রণালয়ের মন্ত্রী হওয়ার পরে ৩ দিনের মাথায় আমি জার্মানির ফ্রাঙ্কফুর্টে গিয়েছিলাম। আমাকে মাননীয় নেত্রী শেখ হাসিনা পাঠিয়েছিলেন। আমি ফ্রাঙ্কফুর্টে গিয়ে অবাক হয়ে গিয়েছি। আমি ভাবতে পারিনি, আমি কল্পনা করতে পারিনি, আমি স্বপ্ন দেখিনি যে বাংলাদেশে পাটজাত পণ্যের এত উন্নয়ন ঘটে গেছে সারা বাংলাদেশে। আমি এই তো সেদিন আমি সচিব মহোদয় আমরা রংপুরে গিয়েছিলাম, কারো পণ্য কারো পণ্য শুনি শুধু, আমরা বললাম কারো পণ্য আমরা দেখতে যাব। কারো পণ্য দেখতে গিয়ে তার ব্যবস্থাপনা পরিচালককে জিজ্ঞাসা করলাম, এটি কি করেছেন আপনি?
এটি যদি না দেখতাম, যদি মন্ত্রণালয়ের মন্ত্রী না হতাম, তাহলে এই অজ্ঞাত থাকা অবস্থায়, অজানা থাকা অবস্থায় মৃত্যুবরণ করতে হতো। বাংলাদেশের পাট পণ্য কোথায় চলে গিয়েছে, পাটজাত পণ্য, তা কোনোদিনই বিশ্বাস করার মতো ছিল না। বিশ্বাস করে তারপরে তাকে যখন প্রশ্ন করলাম, কি জানি নাম তার, পাট পণ্যের কারো সেলিম, মোহাম্মদ সেলিম, তাকে প্রশ্ন করলাম যে আপনার শ্রমিক কতজন? বলে যে এই হিসাব আমি দিতে পারবো না, কারণ আমার এই এলাকায় গ্রামের পর গ্রাম প্রতিটি ঘরই আমার এক একটি কারখানা। কারণ প্রতিটি ঘরে ঘরে ওই নারীরা তারা হস্তশিল্প করছেন, তারা কাজ করছেন, তারা কাজ করে এসে জিনিস জমা দিয়ে তাদের পারিশ্রমিক নিয়ে যাচ্ছেন। এটা নরসিংদীতে সম্ভব, উদ্যোক্তার অভাব। কাজে উদ্যোগ দিতে হবে, উদ্যোক্তাদের এগিয়ে আসতে হবে, আমাদের বন্ধ মিলগুলো চালু করতে হবে। এই মিলগুলি বন্ধ থাকতে পারে না। আমি সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মিল লিজ দিয়েছেন, কাজ করছেন না, ফেলে রেখেছেন, গরু পালবেন আর গরুর দুধ খাবেন, তা হবে না। আমি বক্তব্য আর বাড়াবো না। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের একটি প্রকল্প রয়েছে পাট বীজ উৎপাদনের ব্যাপারে, আপনারা সহায়তা করুন। পাট বীজ আমাদের আমদানি নির্ভরতা কমাতে হবে। আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলতে পারি, আমরা সারা বাংলাদেশে এবারে পাটের উপরে এ ধরনের কর্মশালা, মত বিনিময় সভা করে আমরা এবছরের শেষ দিকে ইনশাল্লাহ আমাদের সফলতার অংশ নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে প্রধান অতিথি করে আমরা ঢাকায় পাট কৃষক সমাবেশ করতে চাই। যাবেন না আপনারা? দাওয়াত দিলে যাবেন না? হাত তোলেন না তো। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের সুন্দর।